আপনার মেয়ের ভবিষ্যৎ আপনাকে দেখতে হবে না যে নতুন জামাই আসবে, একটা হুন্ডা না হলে তো আমার মেয়ের বিয়ে হবে না। এখনকার যুগে কি একটা হুন্ডার টাকা যদি তিন লক্ষ টাকা জমা না রাখি ব্যাংকে মেয়েটার ভবিষ্যৎ দেখে, তাহলে আমার মেয়েটার ভবিষ্যৎ তো অন্ধকার। এমন চিন্তা করবেন না, এমন চিন্তা ব্রেনে নিয়ে আসবেন না। যদি নিয়ে এসেছেন, আপনার ছেলের জন্য ভবিষ্যৎ খুঁজতে গেছেন, আপনার মেয়ের ভবিষ্যৎ আপনি খুঁজতে গেছেন, আপনি নিজেই অন্ধকারের দিকে চলে গেছেন। অনুরোধ করে বলবো, যে টাকা উপার্জন করছেন যতটুকু প্রয়োজন ফ্যামিলিতে খরচ করবেন, রিল্যাক্সে পৃথিবীতে চলাফেরা করবেন। আপনার ছেলের ভবিষ্যৎ আল্লাহ আপনার ছেলেকে পৃথিবীতে দিয়েছে। আপনার ছেলে কি খাবে কি খাবে না, কখন মরবে, কখন কোথায় যাবে, আজ থেকে তার জন্মের পঞ্চাশ বছর, পঞ্চাশ হাজার বছর আগে লিখেছেন তিনি কে? কথা বলেন তিনি কে? তাহলে আল্লাহ যদি পঞ্চাশ হাজার বছর আগে আমার ছেলের জন্য ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে থাকে, আমার মতন কলিমুদ্দিন সলিমুদ্দিনের চিন্তা করে কোনো লাভ আছে? কথা বলেন, কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আজকে আপনার ছেলে জন্ম নিয়েছে, আপনি কালকে মরে গেলেন, আপনার ছেলের ভবিষ্যৎ দেখবে কে? কি এমন কি ঘটনা শোনেননি? ছেলে জন্ম হয়েছে, বাবা মরে গেছে, তার ছেলের ভবিষ্যৎ দেখবে কে? কথা বলেন, দেখবে কে? আল্লাহ যদি দেখে, তাহলে আমার ছেলের ভবিষ্যৎ দেখতে গিয়ে আমার ফ্যামিলিকে অনাহারে রাখবো, আমি চিন্তিতভাবে পৃথিবীতে চলাফেরা করব, এমনটা যেন আমাদের মনে কখনো না আসে ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের এই দুনিয়ার জীবনটাকে সুন্দরময় করে, সুখীময় করে, আল্লাহর ইবাদত করে যেন চিন্তামুক্তভাবে যেতে পারি, আল্লাহ যেন সেই শক্তি, সেই তৌফিক আপনাকে আমাকে সবাইকে দান করে দেয়। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।